গাছপালা বা বিদ্যুতের খুঁটির নিচে আশ্রয় নেওয়া যাবে না ধান ক্ষেত বা বড় মাঠে থাকলে তাড়াতাড়ি বজ্রপাত হওয়ার উপক্রম হলে কানের আঙুল দিয়ে চোখ বন্ধ করে নিচু হয়ে বসতে হবে কিন্তু মাটিতে শুয়ে পড়া যাবে না বাড়ির ছাদ কিংবা থাকলে দ্রুত সেখান থেকে নেমে যেতে হবে বজ্রপাতের সময় বাড়িতে থাকলে জানালার কাছাকাছি থাকা যাবে বজ্রপাতের সময় বাড়ির ধাত কল সিঁড়ির রেলিং ধাতব রেলিং এমনকি ল্যান্ডলাইন টেলিফোন স্পর্শ করা যাবে না বজ্রপাতের সময় যেমন টিভি ফ্রি কম্পিউটার জাতীয় যন্ত্রপাতি সুইচ বন্ধ করে এগুলোর প্লাগ খুলে ফেলতে হবে বজ্রপাতের সময় নদী পুকুর জলাবদ্ধ কোন স্থানে থাকা যাবে না কয়েকজন মিলে খোলা কোনো স্থানে থাকাকালীন সময় বজ্রপাত শুরু হলে প্রত্যেককে পঞ্চাশ থেকে একশো ফুট ধরে সরে যেতে হবে প্রায় চামড়ার ভেজা জুতা বা খালি পায়ে থাকা খুবই বিপজ্জনক এই সময় বিদ্যুৎ অপরিবাহী রাবারের জুতো ব্যবহার করতে